মন্তেশ্বর ব্লক পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে এবং শিক্ষক দিবস পালনে প্রাক্তন ও নতুন শিক্ষকদের সংবর্ধনা এবং গাছের চারা প্রদান মন্তেশ্বরে। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পালন করা হয় ভারতের শিক্ষক দিবস। প্রখ্যাত পণ্ডিত, দার্শনিক এবং ভারতরত্ন প্রাপক ডক্টর রাধাকৃষ্ণন আঠারোশো অষ্টআশি সালে পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তাই আজ সারা দেশের শিক্ষক সমাজ, শিক্ষাবিদ তথা ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে শ্রদ্ধা ও সম্মান জানানোর মধ্যে দিয়ে শিক্ষক দিবস হিসেবে বেছে নেয় ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। তাই আজ মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজ দুপুরে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সেমিনার হলে দু হাজার চব্বিশ সালের নতুন নিযুক্ত প্রাথমিক বিদ্যালয়ের মন্তেশ্বর ব্লকের বিভিন্ন বিদ্যালয়ের চব্বিশ শিক্ষক ও উনত্রিশ জন নতুন নিযুক্ত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং তিনজন অবসরপ্রাপ্ত শিক্ষককে একটি করে গাছের চারা প্রদান, মিষ্টির প্যাকেট, উত্তরীয় ট্রফি দেওয়ার মাধ্যমে সংবর্ধনা দিয়ে ও প্রাথমিক বিদ্যালয়ের কিছু ছাত্রকে গাছের চারা প্রদান করে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান, স্মৃতিচারণ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পালনের মধ্যে দিয়ে শ্রদ্ধা জানিয়ে শিক্ষক দিবস পালন করল মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস প্রাথমিক শিক্ষক সমিতি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ লালন শেখ, সব্যসাচী চক্রবর্তী, তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দ ও মন্তেশ্বর ব্লকের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকারা। মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাথমিক শিক্ষক সমিতির ব্লক সম্পাদক সঞ্জীব নারায়ণ যশ, সংগঠনের সভাপতি ও আগত এক শিক্ষক আমাদের জানালেন।
Manteswar,
Manteswar junior basic school, B D O অফিসে।
এখন কোথায় এসেছ? কি হচ্ছে এখানে?
এখানে স্বাধীনতা দিবস, শিক্ষক দিবস হচ্ছে।
শিক্ষক শিক্ষক দিবস। তোমাদের কি দিয়ে দেয়া হয়েছে?
একটি করে গাছ আর একটি করে মিষ্টির প্যাকেট।
এই গাছ নিয়ে গিয়ে কি করবে?
বসাবো এবং বড় করে তুলবো এবং ছায়া দেবে।
ছায়া দেবে। তা এই গাছ পেয়ে তোমরা খুশি?
হ্যাঁ।
তা তা কারা দিল? মাস্টার মাস্টারমশাইরা মাস্টারমশাই।
মাস্টার
তা তোমার কি নাম বললে?
ঈশান মল্লিক।
তুমি কি গাছ পেয়েছ?
আমি সবেদা গাছ পেয়েছি।
তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এই প্রোগ্রামটা করছি।
মানে কাদেরকে নিয়ে করলেন?
আমরা করেছি প্রত্যেকটা শিক্ষককেই। আমরা এখানে কোনো আমরা দল দেখিনি, রং দেখিনি। আমরা নবনিযুক্ত প্রধান শিক্ষক, নবনিযুক্ত সহকারী শিক্ষক এবং এক্সিস্টিং হেড টিচার এবং আরও যারা শিক্ষক আছে তাদের সকলকে। তারপরে এখানে বিডিও সাহেবকে আমন্ত্রণ জানাইছিল, জয়েন্ট সাহেবকে আমন্ত্রণ জানাইছিল, তদুপরি যারা সমাজসেবক তাদেরকে সবাই।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.